হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজও সূর্য দেখে, আকাশ দেখে দিনের প্রথম ভাগটা শুরু করলাম। আসলে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সেটা বেলকনি থেকে হোক কিংবা ঘরের জানালা থেকে, আমার আকাশ মাস্ট বি দেখা লাগবে। আর আজকের আকাশটা এত সুন্দর ছিল, মানে মেঘগুলো যেন ছুঁয়ে দেখা যাবে এরকম ছিল। তো আমার আকাশটা দেখতে এত ভালো লাগছিল। তো এরই মাঝে ভাবলাম যে সকালে কী নাস্তা করা যায়। তো আমি নিয়ে নিলাম পাউরুটি আর ডিম। তো আমার পাউরুটির সাথে ডিম খেতে কিন্তু দারুণ ভালো লাগে, বিশেষ করে ডিম পোস্টটা যদি হয় তাহলে বেশ জমে যায়। তো আমাদের ঘরের সবারই এটা খুবই পছন্দ, সেজন্য আব্বু আম্মু আমার তিনজনের জন্যই ঠিক তিনটা ডিম পোস্ট করে নিলাম আর হচ্ছে 3 পিস করে পাউরুটি নিয়ে ফেললাম। তো আমি আর আমার আব্বু একটু কাঁচা ডিমের কুসুম খেতে পছন্দ করি, তো সেই জন্য আমাদেরটা একটু কাঁচা রাখলাম আর আম্মুটা একটু শক্ত করে ফেললাম, কারণ আম্মু কখনোই তেমন কাঁচা ডিমের কুসুমটা পছন্দ করে না। আবার হাঁসের ডিমের হলে সেটা আবার ঠিকই পছন্দ করে, বাট মুরগি ডিমেরটা সে কখনোই খায় না। তো সেই জন্য আর আম্মুরটা করলাম না, তো আমাদেরটা করে ফেললাম। তো যাই হোক, আমাদের নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ঝটপটের ভিতর পেট ভরে খাওয়ার মতো কিন্তু এটা একটা নাস্তা। আর যাদের সময় হাতে একদমই কম থাকে তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবার আমি ঘি মাখিয়ে নেব পাউরুটির ভেতর। আসলে আমি ঘি ছাড়া কোনো কিছুই খেয়ে মজা পাই না, সে যাই হোক। ইভেন আমি গরম ভাতের সাথেও ঘি খেতে খুবই পছন্দ করি, যদি ঘরে তরকারি আমার পছন্দ মতো না হয়। তো নাস্তাটা করে আম্মুর সাথে চলে গেলাম ছাদে, যে কাজ কতটুকু এগুলো দেখার জন্য। তো এটা হচ্ছে আমাদের পাঁচতলার ছাদের কাজ চলছিল। তো এখানে আমাদের মিস্ত্রিরা তাদের সাধ্যমতো কাজ করছে, কারণ আমরা খুবই কম সময়ে তাদের হাতে দিয়ে দিয়েছি যে এতদিনের ভিতর পাঁচতলা ছাদ করতে হবে। তো তারা করছে, অ্যারাউন্ড 12 থেকে 13 জন মিস্ত্রি প্রতিদিন কাজ করে। তো যাই হোক, ছাদের এক পাশে আমার ড্রাগন গাছ দেখছিলাম, এখানে ফুল এসেছে ড্রাগন গাছের। আর মাশাআল্লাহ এত ভালো লাগছে দেখে যে এবার ড্রাগন একটা হলেও এসেছে, আমার ছেলে খেতে পারবে ইনশাল্লাহ, কারণ ওর ড্রাগন খুবই পছন্দ। ছাদ থেকে এসে বিকেলের নাস্তা হিসেবে কী করব আর কি বানাবো সেটা ভাবতে ভাবতে একটা ডিম নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক কাপ দুধের মতো পুডিং বানানোর জন্য। আর আমার বাবা মা কেউই তেমন পুডিং খায় না, শুধু আমি খাবো, সেজন্য জাস্ট একটা ডিম নিয়েছি। তো এই হচ্ছে ক্যারামেল বানাচ্ছিলাম, যদিও ক্যারামেলটা হয়নি, কারণ বেশি লাল হলে আমার ভালো লাগে না খেতে। তো যাই হোক, আমার সব কিছু রেডি করে এখানে সেট করতে দিয়ে দিলাম। আর এখানে আমি ডিম দুধ একসাথে মিক্স করে দিয়েছি, আর এই ভ্যানিলা এসেন্সটা আমি ইউজ করেছিলাম। তো এখানে সম্পূর্ণ রেডি করার পর আমি এখন চুলায় বসিয়ে দেব। তো চুলায় হালকা গরম পানি ফুটানোর পর আমি স্ট্যান্ড দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি, আর এভাবে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 40 থেকে 45 মিনিট পর ঢাকনা তুলে দেখি যে না, এটা জমেছে, বাট এটা হালকা নরম ছিল, তো আমি বুঝতে পারিনি, আমি জাস্ট নামিয়ে ফেলেছি। নামানোর পর দেখতে এত কিউট লাগছিল মাশাআল্লাহ। আমি যখন উল্টাতে যাব কত আশা করে রেখেছিলাম, বাট উল্টানোর পর আমার সব আশা ভেস্তে চলে গেল। আমার পুডিংটা জমেছে ঠিকই, বাট ভেঙে গিয়েছিল। বাট খেতে মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল। তার জন্য এটা দেখতে কেমন হয়েছে সেটা ফোকাস না করে জাস্ট মজা করে খেয়েছি।